কম্পিউটার হার্ডওয়্যার কম্পিউটার হার্ডওয়্যার CPU এর পূর্ণরূপ কী? উত্তর: সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। RAM এর পূর্ণরূপ কী? উত্তর: র্যান্ডম অ্যাক্সেস মেমরি। ROM কি? উত্তর: রিড অনলি মেমরি। কম্পিউটারের প্রধান মেমোরি কি? উত্তর: RAM। কোনটি ইনপুট ডিভাইস? উত্তর: কীবোর্ড, মাউস, স্ক্যানার। কোনটি আউটপুট ডিভাইস? উত্তর: মনিটর, প্রিন্টার, স্পিকার। একটি হার্ড ডিস্ক সাধারণত কোথায় সংযুক্ত থাকে? উত্তর: মাদারবোর্ড। এসএসডি এর পূর্ণরূপ কি? উত্তর: সলিড স্টেট ড্রাইভ। ইউএসবি এর পূর্ণরূপ কি? উত্তর: ইউনিভার্সাল সিরিয়াল বাস। বিওস এর কাজ কি? উত্তর: কম্পিউটার চালু করার সময় হার্ডওয়্যার পরীক্ষা করা। দুই। কম্পিউটার সফটওয়্যার কম্পিউটার সফটওয়্যার সফটওয়্যার কয়টি প্রকার? উত্তর: দুইটি, সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যার। উইন্ডোজ কোন ধরনের সফটওয়্যার? উত্তর: অপারেটিং সিস্টেম। এমএস ওয়ার্ড কোন ধরনের সফটওয়্যার? উত্তর: ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যার। প্রথম অপারেটিং সিস্টেমের নাম কি? উত্তর: ইউনিক্স। ওপেন সোর্স সফটওয়্যার কি? উত্তর: যা ব্যবহারকারী পরিবর্তন ও উন্নয়ন করতে পারেন। কম্পাইলার কি কাজ করে? উত্তর: প্রোগ্রামিং ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে। লিনাক্স কি ধরনের অপারেটিং সিস্টেম? উত্তর: Open source. Microsoft Office suite এর মধ্যে কোন কোন সফটওয়্যার থাকে? উত্তর: M S Word, M S Excel, M S PowerPoint, M S Outlook. Notepad কি কাজে ব্যবহৃত হয়? উত্তর: সাধারণ টেক্সট লেখার জন্য গিয়ের পূর্ণরূপ কি? উত্তর: গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। তিন। ইন্টারনেট ও নেটওয়ার্কিং ইন্টারনেট এবং নেটওয়ার্কিং আইপি এর পূর্ণরূপ কি? উত্তর: ইন্টারনেট প্রোটোকল। ডিএনএস এর পূর্ণরূপ কি? উত্তর: ডোমেইন নেম সিস্টেম। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর: ওয়্যারলেস ফিডেলিটি। ল্যান এর পূর্ণরূপ কি? উত্তর: লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওয়ান এর পূর্ণরূপ কি? উত্তর: ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ভিপিএন এর পূর্ণরূপ কি? উত্তর: ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এইচটিএমএল এর পূর্ণরূপ কি? উত্তর: হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। ইউআরএল এর পূর্ণরূপ কি? উত্তর: ইউনিফর্ম রিসোর্স লোকেটর। এইচটিটিপি এবং এইচটিটিপিএস এর মধ্যে পার্থক্য কি?
উত্তর, এইচটিটিপিএস নিরাপদ। এইচটিটিপি নয় গুগলের প্রতিষ্ঠাতা কারা? উত্তর, ল্যারি পেজ ও সার্গে ব্রিন। চার। প্রোগ্রামিং ভাষা, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, সি ভাষার জনক কে? উত্তর, ডেনিস রিচি। পাইথন কোন ধরনের ভাষা? উত্তর, high level programming language. JavaScript সাধারণত কোথায় ব্যবহৃত হয়? উত্তর, ওয়েব ডেভেলপমেন্ট। এসকিউএল কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, ডেটাবেস ম্যানেজমেন্ট। উপ এর পূর্ণরূপ কি? উত্তর, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। পাঁচ। Cyber security cyber security firewall কি? উত্তর, এটি একটি নেটওয়ার্ক নিরাপত্তা ব্যবস্থা। ফিশিং কি? উত্তর, প্রতারণামূলক ইমেইল বা ওয়েবসাইট ব্যবহার করে তথ্য চুরি। ট্রোজান হর্স কি? উত্তর, এটি একটি ক্ষতিকারক সফটওয়্যার। টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি? উত্তর, দ্বৈত নিরাপত্তা ব্যবস্থা। র্যানসমওয়্যার কি? উত্তর, এটি একটি ম্যালওয়্যার যা ফাইল এনক্রিপ্ট করে মুক্তিপণ দাবি করে। ছয়। Microsoft Office Microsoft Office M S Word এর ডিফল্ট ফাইল ফরম্যাট কি? উত্তর, ডক্স। এমএস এক্সেল এ ক্যালকুলেশন কিভাবে করা হয়? উত্তর, ফর্মুলাস ব্যবহার করে। এমএস পাওয়ারপয়েন্ট কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, প্রেজেন্টেশন তৈরির জন্য। এক্সেল এএসইউএম ফাংশনের কাজ কি? উত্তর, সংখ্যা যোগ করা। কন্ট্রোল প্লাস সি কি শর্টকাট কি? উত্তর, কপি। কন্ট্রোল প্লাস we কি শর্টকাট কি? উত্তর, পেস্ট। সাত। অন্যান্য মিসেলেনিয়াস বিট এবং বাইটের মধ্যে পার্থক্য কি? উত্তর, এক বাইট সমান আট বিটস। কম্পিউটারের আবিষ্কর্তা কে? উত্তর, চার্লস ব্যাবেজ। এআই এর পূর্ণরূপ কি? উত্তর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কোন প্রোগ্রামিং ভাষা ওয়েব ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? উত্তর, জাভাস্ক্রিপ্ট। এই তালিকায় পঞ্চাশটি প্রশ্ন ও উত্তর দেওয়া হয়েছে। আপনি যদি আরও পঞ্চাশটি প্রশ্ন চান, তাহলে জানান। চোখে হাসির সাথে মুখে হাসি।
Computer hardware. What is the full form of C P U? Answer. Central Processing Unit. What is the full form of RAM? Answer. Random Access Memory. What is ROM? Answer. Read-only memory. What is the main memory of a computer? Answer. RAM. Which input device? Answer. Keyboard, mouse, scanner. Which output device? Answer. Monitor, printer, speaker. Where is a hard disk usually connected? Answer. Motherboard. What is the full form of S S D? Answer. Solid state drive. What is the full form of U S B? Answer. Universal Serial Bus. What is the function of BIOS? Answer. Testing the hardware when starting the computer. Two. Computer software. How many types of software are there? Answer. two. System software and application software. What type of software is Windows? Answer. Operating system. What type of software is M S Word? Answer. Word processing software. What is the name of the first operating system? Answer. Unix. What is open source software? Answer. Which can be modified and improved by the user. What does a compiler do? Answer. Converts programming language to machine language. What type of operating system is Linux? Answer. Open source. Which software is included in the Microsoft Office suite? Answer. M S Word, M S Excel, M S PowerPoint, M S Outlook. What is Notepad used for? Answer. For writing simple text. What is the full form of G U I? Answer. Graphical User Interface. Three. Internet and networking. What is the full form of I P? Answer. Internet Protocol. What is the full form of D N S? Answer. Domain Name System. What is the full form of Wi-Fi? Answer. Wireless Fidelity. What is the full form of LAN? Answer. Local Area Network. What is the full form of W A N? Answer. Wide Area Network. What is the full form of V P N? Answer.
Virtual Private Network. What is the full form of H T M L? Answer. Hypertext Markup Language. What is the full form of U R L? Answer. Uniform Resource Locator. What is the difference between H T T P and H T T P S? Answer. H T T P S is secure. H T T P is not. Who are the founders of Google? Answer. Larry Page and Sergey Brin. four. Programming language. Who is the father of C language? Answer. Dennis Ritchie. What type of language is Python? Answer. High-level programming language. Where is JavaScript usually used? Answer. Web development. What is S Q L used for? Answer. Database management. What is the full form of